Jagannath এ বাড়ির গৃহদেবতা, কুলদেবতা। যেহেতু উড়িষ্যার কোঠারে এদের জমিদারি ছিল, কোঠারে জমিদারি সহ বলরাম বসুর পরিবার ওখানে বসবাস করতেন। শুধু বসবাস শুধু নয়, ওইখানে উড়িষ্যা বেশ সমস্ত বাড়িতে গৃহদেবতা হিসেবে জগন্নাথকে পুজো করা হয়। আর আর একটা তাৎপর্য হচ্ছে, বলরাম বসু বারো বছর পুরীতে কাটিয়েছেন, সাধনা করেছেন। সাধনা করার পরে তাকে সংসারমুখী করার জন্যেই হরিবল্লভ বসু তার জ্যাঠতো ভাই জোর করে এই বাড়িটা কেনার পর তাকে সংসারমুখী করার জন্য এই বাড়িতে রেখেছিলেন। নাহলে সে তো সাধন করতে করতে পুরীতে থাকতো, তো দুটো কন্যা এবং তার ছেলেকে নিয়ে সে সংসার জীবনে খুব বেশি প্রবেশ করতো না। বড় মেয়ের বিয়ে উপলক্ষে বলরাম বসু এখানে আসে, তার বিয়ে হয়, আপনারা জানেন সেই ভুবনমোহিনী দেবী। সে এইখানে বাবার খুব কৃষ্ণময়ী দেবী আর ভুবনমোহিনী, কৃষ্ণময়ী দেবীর আবার ছেলে, সে আবার পরবর্তীকালে রামকৃষ্ণ মিশন সন্ন্যাসী হয়। এই বলরাম বসুর শালা বিশেষ করে কৃষ্ণভাবিনীর ভাই স্বামী প্রেমানন্দ, এ বাড়ির সাথে রামকৃষ্ণ মিশনের একটা আত্মিক সম্পর্ক। আবার যদি পেছনের দিকে যায়, অনেক পেছনে, এই বলরাম বসুর সাথে নেতাজি বসুর পরিবারের একটা সম্পর্ক রয়েছে। সেটা পঁচিশ বছর, পঁচিশ পঁচিশটা পুরুষের আগে পরেতে এরকম ঘটনা রয়েছে। স্বামী পূর্ণাত্মানন্দ যে এই বিষয়ে অনেক তথ্য দিয়েছেন, সে বিষয়ে ইতিহাস রয়েছে, আমি সে বিষয়ে যাচ্ছি না। কিন্তু উদ্দেশ্য যেটা বলছিলাম, এই জগন্নাথের মন্দির এই ডান দিকে দেয়ালে যেটা রয়েছে, ওইটি তখন আগে এই বাড়িতে পুজো হতো। তখন শ্রীরামকৃষ্ণদেব এসে এই বাড়িতে যে রোজ নিত্য পুজো হতো, এ বাড়ির গৃহদেবতা বা কুলদেবতা তাকে পুজো করা হতো এবং বৈষ্ণব ফ্যামিলি তারা শুধু পুজো করতো না, অন্নভোগ নিবেদন করতো, নিরামিষ অন্নভোগ। এবং শ্রীরামকৃষ্ণদেব আত্মতৃপ্তিতে সেটি খেতেন, প্রসাদ খেয়ে বলতেন বলরামের অন্ন শুদ্ধ অন্ন। তাই তিনি সেই অন্নগুলি খেতেন, খেয়ে আনন্দে এখানে রাত্রি যাপন করেছেন, রাত্রিতে থেকেছেন, ভক্তসঙ্গ করেছেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ এখানে এসে আর কারোর সাথে কিন্তু ততখানি কারো বাড়িতেই রাত্রিবাস করেননি। এটা একটা ইতিহাস। আর এই জগন্নাথ দেবের মন্দিরে আমরা দেখব, সেই জগন্নাথ দেবের যে মন্দিরে পূজা হতো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ওই মূর্তি এখান থেকে কোঠারে ফিরে যায়। কোঠারটা বর্তমানে ইটসেলফে রামকৃষ্ণ মিশন একটি সেন্টার হয়ে গেছে। সেখানে এই যদি কোঠার রামকৃষ্ণ মিশনে যান আপনারা, রামকৃষ্ণ মঠে, সেখানে ওই মূর্তিটি দেখতে পাবেন সেখানে। কিন্তু এখন বর্তমানে কিন্তু বলরাম বসুর বাড়িতে জগন্নাথের আলাদা করে অন্নভোগ হয় না এবং নিত্যভোগের এখানে ব্যবস্থা নেই। একটু পায়েস অন্ন ভোগ দুপুরে ঠাকুরকে দেয়া হয়, একটু করা হয়। কিন্তু সেই আগেকার যখন ঠাকুর আসতেন, রথ টেনেছেন বা একশো আটবার যে কথামৃত রয়েছে শ্রীরামকৃষ্ণদেব এই বাড়িতে এসেছিলেন, সেই জগন্নাথের রথ টানা, রথে এখানে নিজে ফুল দেয়া, এইসবগুলো যেমনভাবে করেছেন, করে আজকে সেই ইতিহাস হয়ে গেছেন ঠিকই। সে রথটা এখন এই আমাদের মিউজিয়ামে রাখা আছে, রথের সময় বার করা হবে। সেই রথের মধ্যে আমরা কি দেখি? Jagannath, বলরাম, সুভদ্রা থাকেন। কিন্তু এইখানের রথের একটা বৈশিষ্ট্য, সেখানে আজকে ওই Jagannath দেব, বলরাম, সুভদ্রার সাথে শ্রীরামকৃষ্ণ দেবও সেই রথে সজ্জিত থাকেন এবং সেই রথ তাকে নিয়ে টানা হয়। আরও একটা বিখ্যাত ঘটনা, এ বাড়ির সাথে আত্মিক শ্রীরামকৃষ্ণ দেবের কীরকম সম্পর্ক আপনারা শুনলে অবাক হবেন। এ বাড়ির বলরাম বসুর এই Jagannath এবং তার রথ, শ্রীরামকৃষ্ণদেব, এইগুলো এমনভাবে কোরিলেটেড হয়ে গেছে। এই পেছনের দিকের বাড়িতে আমরা যেখানে রয়েছি, এই দিকটায় কৃষ্ণভাবিনী থাকতেন। কৃষ্ণভাবিনী দেবী হঠাৎ দেখছেন বলরাম বসুর শরীর খারাপ। তেরোই এপ্রিল আঠেরোশো নব্বই বলরাম বসুর শরীর যাবে। ওই হলঘরের প্রথম দরজাটি দক্ষিণ পূর্ব দিকে, সেখানে শায়িত রয়েছে। আত্মীয়দের কাউকে আস্তে আস্তে দিচ্ছে না, সন্ন্যাসীরাই তার দেখাশোনা করছে। খুব অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে তার শরীরটা চলে যাবে। এমন সময় কৃষ্ণভাবিনী বলরাম বসুর স্ত্রী দেখছেন আকাশে কালো মেঘের মধ্যে থেকে একটি রথ নামছে। রথটা উপরে ছাতে দাঁড়ালো। সেই ছাদ থেকে শ্রীরামকৃষ্ণদেব নামলেন, সজ্জিত রথ, পুষ্পক রথ, সেখান থেকে নামছেন শ্রীরামকৃষ্ণদেব, দরদর করে নিচে নেমে এলেন। তেরোই এপ্রিল আঠেরোশো নব্বই শ্রীরামকৃষ্ণদেব সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখছেন কৃষ্ণভাবিনী দেখে হলঘরের মধ্যে প্রবেশ করলেন। তিনি বলরাম বসুকে হাত দুটো ধরলেন, ধরে নিজে আপন মনে আপন সখার মতো তাকে সিঁড়ি বেয়ে তুলে নিয়ে গেলেন ছাতে। সেই পুষ্পক রথে তাকে বসালেন তার পাশে। শ্রীরামকৃষ্ণদেব বলরাম বসু পাশাপাশি বসে সেই রথ আবার আকাশমুখী হলো। কৃষ্ণভাবিনীর চোখের জল মুছে গেল। তার স্বামী স্বর্গে শ্রীরামকৃষ্ণদেবের কাছে ঠাঁই পেলেন, এই বিশ্বাসে তিনি চোখের জল মুছছেন। মা সারদা দেবী তার পাশে দাঁড়িয়ে রয়েছেন। গোলাপ মা এসে ভেতর থেকে খবর দিলেন, এইমাত্র বলরাম বসুর শরীর চলে গেছে। অর্থাৎ Jagannath, বলরাম, রথ, শ্রীরামকৃষ্ণদেব all are co-related for this particular house. আমার মনে হয় এটি ভাবি কালকে সেই বার্তায় দেবে। Jagannath দেব, শ্রীরামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ কেন্দ্রিক রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা স্থল এই রামকৃষ্ণ মঠ বলরাম মন্দির আজ মিলেমিশে একাকার হয়ে গেছে প্রভু জগন্নাথের কৃপায় বলতে পারেন।